এত কিছু হয়ে যাওয়ার পরও বাবা মার প্রতি কোনো অভিমান নেই?
কিভাবে অভিমান থাকবে? ওরাই তো জন্মদাতা, জন্ম দিয়েছে, যতই কষ্ট দেখ আমার তো বাবা মা, ওটা তো আমার বাবা মা, আমি তো মানি। ওরা না মানলেও কি, আমি তো মানি, এই জন্য কোনো অভিযোগ নাই। যত পারবো নিজের প্রতি দোষ দিব, কিন্তু বাবা মার প্রতি দোষ দিব না। ছোট থেকে কোলে পিঠে মানুষ করছে, এখন তো ওদের প্রতি দোষ দিলেও আল্লাহ বেজার হবে। এই জন্য যত পারবো নিজের প্রতি দোষ দিব। আমি এটা করছি ওইটা করছি, অনেক দুষ্টামি করতাম।
এই যে এখন এই কমলাপুরে থাকো, এখন কি স্বপ্ন দেখো, কি করবে?
স্বপ্নই তো নাই এখন কোনো, পুরো স্বপ্নটাই আমার ভাঙ্গা চোরা বড় ইয়া হয়ে গেছে একেবারে। আমার স্বপ্ন ছিল ডাক্তার হবো আমি, ইচ্ছা আছে বাবা মাকে দেখাই দিব একদিন আমি বড় হয়েছি, আমি নিজের ভাই কর্ম করে খাইতেছি।
মন্ডলী, আজকে আমার পাশে বসা দেখছেন যে রাফি নামের ছোট্ট শিশু, ওর বাড়ি হচ্ছে রংপুরে। ওর সাথে আমরা অনেক কথাই বললাম। ওর বাবা ও মা দুজনার ডিভোর্স হয়ে গেছে। ওর বাবা অল্প একটু নেশা করতো, নেশা করে এসে ওদের উপর অনেক অত্যাচার চালাইতো, অনেক মারধর করতো। শেষে ওর মা ডিভোর্স দিয়ে বিদেশে চলে যায়। কিছুদিন বাবার কাছে ঠাঁই হলেও বাবার অত্যাচার ওদের উপরেও শুরু হয়ে যায়। কিছুদিন যেতে না যেতে নানা নানির কাছে চলে যাওয়ার পরেও শেষমেশ নানা নানিও দেখতে পারে না। দুই ভাই ছিল। শেষে সবার অত্যাচার সহ্য না করতে পেরে চিন্তা করে ঢাকায় যাবে। ঢাকার পথে রওনা দেয় ট্রেনে করে। যে কোনো এক ট্রেন স্টেশনেই হারিয়ে ফেলে বড় ভাইকে, জানে না সে কোথায় আছে। তার শেষমেশ গন্তব্য হয় এই কমলাপুর রেল স্টেশনে। আসলে এখানে এসেও তার জীবন থেমে থাকেনি। সবার অবহেলা, অপমান, অপদস্থ হয়ে সে এখন বেঁচে থাকার জন্য, দুমুঠো খাবার খাওয়ার জন্য জীবন সংগ্রাম চালাচ্ছে। মানুষের বোঝা, একজন মানুষের যদি একটা ব্যাগ টেনে দেয়, ওই দশ টাকা দেয়, দশ টাকা দিয়েই তার খাবার। আসলে এই কমলাপুরে যারা আসেন, এই কমলাপুরে যারা যত পথ শিশু আছে তাদের দিকে একটু ভালোভাবে তাকাবেন, তাদেরকে একটু ভালোবাসা দেবেন। খাবার না দিতে পারলেও তাদেরকে কাছে টেনে নিয়ে ভালো ব্যবহার দেবেন। আপনাদের কিছু কিছু বাবা মাকে আমি বলবো, আপনাদের জন্যই কিন্তু কিছু কিছু সন্তানের জীবন এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে শুধু কমলাপুরে শুধুমাত্র একটি শিশু না, এরকমের হাজার হাজার শিশু কমলাপুরে ঘুরে বেড়াচ্ছে বাবা মাহীন। কিছু কিছু বাবা মার ভুলের কারণে কিন্তু এই ছোট্ট ছোট শিশুগুলোর জীবন নষ্টর দিকে হয়ে যাচ্ছে। এরা কিন্তু একটা সময় হয়ে উঠছে হয়তো কিশোর গ্যাং, নয়তো আন্ডারওয়ার্ল্ডের মতন ডন। আসলে এই কমলাপুরে যেই আসুক না কেন, চাইলেও কিন্তু ভালো হওয়া সম্ভব না, কারণ এখানে হচ্ছে নেশার জগৎ, খারাপ একটা জগৎ। ওরা কিন্তু কেউই খারাপ না, ওদের খারাপ আমরা বানাচ্ছি। যেই যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নাজমুল হাসান শান্ত, প্রতিদিন খবর, ঢাকা।